আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সঙ্গে আরও একটি মজার রেসিপি শেয়ার করার জন্য। আজকের পর্বে আমি করে দেখাবো তাল বড়া কীভাবে করতে হয়। এই রেসিপিটি, তাল বড়া রেসিপিটি আমি জানি অনেকেই হয়তো জানেন, কিন্তু যারা জানেন না আজকের ভিডিও শুধুমাত্র তাদের জন্য। তাহলে আর দেরি না করে আপনাদেরকে দেখিয়ে দেই এই নরম তুলতুলে তাল বড়া কীভাবে মানে তাল বড়াটা কীভাবে বানাতে হয়। এখানে আমি পরিমাণ মতো চালের আটা নিয়ে নিয়েছি। তারপর এখানে দিতে হবে তাল। তালটা আগে থেকে গরম করে নিতে হবে। আর তালের পরিমাপটা হবে, আটা যদি হয় দুই কাপ তাহলে তাল হবে এক কাপ। আর হচ্ছে মানে আটার দুই ভাগ আটা হবে আর তাল হবে এক ভাগ। তারপর আটা আর তালটা অল্প অল্প তাল দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে আটাটা খুব সুন্দরভাবে ভালোভাবে মথে মেখে নিতে হবে। তারপর একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেলে এখন এখানে পানি দিয়ে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আটাটা কিন্তু সময় নিয়ে মাখতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো মানে চিনি। আপনারা চিনির পরিমাপটা আপনাদের যেরকমটা মিষ্টি খান ওই রকমই দিতে হবে। তারপর চিনি আর আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। আটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে, তাহলে কিন্তু বড়াটা আরও সফট হবে আর ভিতরটাও অনেক ভালো হবে, মানে ফাঁপা হবে। এভাবে চিনি আর আটাটা মেখে আস মাখলে কিন্তু আটাটা অনেকটাই নরম হয়ে যাবে। তখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অবশ্যই অল্প করে পানি দিতে হবে, একেবারে সম্পূর্ণ পানি দিয়ে দিলে কিন্তু হবে না। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এভাবে সময় নিয়ে আটাটা ভালোভাবে ফেটিয়ে মেখে নিয়েছি। আর অল্প অল্প করে পানি দিয়েছি, কিন্তু অল্প অল্প করেই দিতে হবে, বেশি পানি দিলে কিন্তু হবে না। আমি বারবার করে বলতেছি, আপনারা ভিডিওটা যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ঠিক ব্যাটারটা কীরকম হবে। এই যে হাত দিয়ে কিন্তু ভালোভাবে ফেনা করে নিতে হবে, মানে নেড়ে চেড়ে। তারপর পানির মানে আটার ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ঠিক কেমন হবে। তারপর এখানে আপনারা চাইলে নারিকেল কুচি দিতে পারেন। এখানে আমি নারিকেল দিয়ে দিয়েছি কুচি করে, আরও স্বাদের জন্য নারিকেল দিলে তো টেস্ট আরও বেড়ে যায়। তারপর আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
এই যে দেখুন ঘনত্বটা কীরকম হয়, উপর থেকে ছাড়লে কিন্তু অল্প অল্প করে হাত থেকে পড়বে, এরকমটাই হবে। তালের ব্যাটার কিন্তু ঠিক এরকমটাই হয়। আমি আটাটা প্রায় আধা ঘন্টা ধরে ভালোভাবে মেখে নিয়েছি, এরকমভাবে মেখে নিতে হবে। তারপর কড়াইতে তেল গরম করে নিতে হবে। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে বড়াগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। গরম তেলে বড়া দিলে বড়াগুলো বেশি ফুলকো ফুলকো হয় আর সুন্দর হয়। তারপর একটা কাঠির সাহায্যে হয়ে গেলে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি বড়াগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। এভাবে বড়াগুলো কিন্তু তেলে দিয়ে দিতে দিয়ে ভেজে নিতে হবে। অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে কিন্তু অনেকগুলো দিলে জমাট বেঁধে যেতে পারে, তাই অল্প করে দিতে হবে। আর এভাবে সোনালি করে ভেজে নিতে হবে। আর বড়াগুলো কিন্তু অনেকটা নরম আর ফুলকো ফুলকো হয়েছিল। আপনারা যদি আমার ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু আপনার আপনারা অনেক সুন্দরভাবে তাল বড়া তৈরি করতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো করবেন। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।